আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার সাপাহার আমের আড়তিতে। স্পেশালি আজকে প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি এবং প্যাকিং চলছে। এই যে দেখুন আমাদের এখানে প্যাকিং চলছে বারি ফোর জাতের আম। আর এই আমটি 3900 টাকা দর। এই আমের আজকের বাজার 3900 টাকা। আমাদের আসাদ ভাই কিনছে আমটি 3900 টাকা দিয়ে। আর এখানে রূপালি আছে 4200 টাকা দরে, এগুলোতে প্যাকিং করে রাখা আছে 4200। আর এই যে এইটা হচ্ছে 4100 টাকা দরের রূপালি, কাঁচা কালার। এটাও 4100 টাকা দরের। এটা আসাদ ভাই কিনছে 4100 টাকা দরের রূপালি, একটু কাঁচা কালার। আর আমি আপনাদের বারি ফোর দেখাবো। এই যে দেখুন, এই বারি ফোরটা আমি এক্ষুনি কিনে আনছি 3580 টাকা দরে, আমাদের শামীম ভাইয়ের জন্য। কুমিল্লা দাউদকান্দি যাবে।
মতলব উত্তর চাঁদপুর,
কোথায়?
মতলব উত্তর চাঁদপুর।
মতলব উত্তর চাঁদপুর। আর এই যে দেখুন আসছে, ঠিক আছে, আপনারা এর আগে দেখানো হয়নি, এর আগে অনেকবার আসছে। আর এই যে ওনার রূপালি একেবারে পরিষ্কার, কোনো স্পট নাই গায়ে, একবারে কালারফুল রূপালি। এটা কিনছি আমি 4780 টাকা দিয়ে। আর পাশেই কিছু রূপালি আপনারা দেখতে পাচ্ছেন, এটি 4480 টাকা দর। ভালো আর কি, সবই ভালো মোটামুটি। এই দেখুন কত আম আজকে, প্রচুর কিন্তু আম কেনাকাটা করেছি আজকে, প্রায় 180 থেকে 90, 190 ক্যারেটের মতো মানে।
ম্যানেজার উঠাবেন না ভাই,
আর এই যে আমাদের ম্যানেজার দেখুন সবাই শুয়ে আছে, এই আর কি, সবাই প্যাকিং করে রাখা আছে।
আমাদের দোকানে স্টাফ আছে বহুত।
এটা মোটামুটি আজকের দিনে মোটামুটি একটু বেশি আম, গত 2 দিন থেকে একটু কাজ কমই হচ্ছিল, আর আবার একটু কাজ শুরু হয়েছে, ভালোই কাজ হয়েছে মোটামুটি। এই যে দেখুন আজকে মোটামুটি অনেক আম কিনবো। এখানে 180 ক্যারেটের মতো আম আছে, আরও চলে আসবে আম, সময়ের সাথে সাথে আম চলে আসবে, প্রচুর আম কিন্তু। এই যে দেখুন মাপজোক চলছে এখানে। এই যে দেখুন বাড়ি ফোরটা আমি কিনছি। ওই বাড়ি ফোরটা কই গো, ভেতরে রাখছেন নাকি এটা লেখার? হ্যাঁ, লেখারটা কই, কোথায় লেখা বাড়ি ফোর? এই যে দেখুন 3580 টাকা দর। হ্যাঁ, শামীম ভাইয়ের পার্টি অফিসে আমার আড়ত আর মিজানের ঘর আমি লিখে দিছি, এই আর কি 3580 টাকা দরে। এদিকে আসেন ভাই, আপনারা কিন্তু দেখেই ফেললেন ভাই যে আমি কি দরে আম কিনছি। শুধু এইটা না, আজকে আরও আম কিনছি, আমি আপনাদের দেখাবো। এই যে কয়েক লটে আম কিনা আছে।
ভাই ম্যানেজারের একটু বক্তব্য নেওয়া দরকার ছিল।
হ্যাঁ, এই যে দেখেন 3900 টাকা দরে এটা আসাদ ভাই কিনছে। আর এই যে দেখুন 4480 টাকা দর, আপনাদের তো বললামই শামীম ভাইকে দিচ্ছি। আর এই যে দেখুন এই যে 4200 টাকা দর। হ্যাঁ, তারপরে এই যে 4780, এই যে আমি আপনাদের কিনছি এটা। মানে আমি আপনাদের আসলে এই যে 4450 টাকা দর আসাদ ভাইয়ের আম। এটা আসলে বাজার, আমি আপনাদের বাজার দেখালাম যে আজকে আমরা যেই রেটে আম কিনছি সেগুলো আমি আপনাদের দেখালাম, এই আর কি। তো যাদের আমের প্রয়োজন হয় 50-60 মন বা 100 মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। আর যারা কুরিয়ার নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.